আসসালামু আলাইকুম everyone, Shajadul official YouTube channel থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি যাইতেছি যশোর থেকে কালীগঞ্জের উদ্দেশ্যে। আকাশে অনেক কালো মেঘ, মনে হয় বৃষ্টি হবে। অনেক দিন বৃষ্টি হয়নি, কারণ তাপমাত্রা এতই বেড়ে গেছে যে বৃষ্টির কারণে মানুষ হতাশ। আল্লাহর রহমত ছাড়া আসলে বৃষ্টি হওয়া সম্ভব না। আল্লাহর অশেষ রহমতে মনে হয় বৃষ্টি হবে, কারণ আকাশে আকাশ গরমের যে তীব্র আবহাওয়া, মাটি পর্যন্ত গরম হয়ে গেছে, আমাদের কাছে আসলে বাস করা অনেক কষ্ট। এজন্য মনে হয় মনে হয় বৃষ্টি হবে। আর এই কালো মেঘ, মানে এর আমি শুনেছি গল্পে কালো মেঘের ভেলা, আসলে আজকে নিজের চোখে দেখলাম যে মেঘ কতটা ভয়ঙ্কর হতে পারে, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে আকাশের বুকে। বলতে না বলতেই আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি যখন শুরু হলো, আবহাওয়া যেন শীত নাতিশীতোষ্ণ, সেই জান্নাতের আবহাওয়ার মতো একটা ফিলিংস। কোরআন হাদিসে পড়ছি যে জান্নাতের আবহাওয়া আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ। আল্লাহর অশেষ রহমতে আজ পৃথিবীটা অন্যরকম ফিলিংস হচ্ছে। সুন্দর একটা আবহাওয়া, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। সুবহানাল্লাহ, আল্লাহ তোমার রহমত ছাড়া তো আমাদের বাঁচা সম্ভব না, এজন্য খুবই ভালো লাগতেছে। আর ভাই, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, দয়া করে সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমার পাশে থাকবা।